নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তোমাদেরকে রুমা টেরেস গার্ডেনে অনেক অনেক স্বাগত। বন্ধুরা দেখো কি সুন্দর লাগছে না, মনে হচ্ছে আকাশ আর নদী একসঙ্গে মিশে গেছে আর শুধু একটা লাইন টেনে রেখেছে। কি চমৎকার পরিবেশ না? এটা হচ্ছে তিস্তা নদী, আর আমি এসেছি জলপাইগুড়ির দমনিতে। আর এখানে কি করতে এসেছি জানো তো? চলো তোমাদের দেখাচ্ছি একটা দারুণ খবর। মানে খবর বলতে আমি এখানে এসেছি একটা গাছ চুরি করে নিয়ে যেতে। আমার বর এখানে মাছ মারে আর আমাকে বলেছিল তুমি যেটা খুঁজছো সেটা ওখানে চাষ হয়। তো আমি তো শুনে ভীষণ খুশি, কারণ বহুদিন আগের থেকে আমি এই গাছটার জন্য মানে মানে কি বলবো, ভীষণ ইচ্ছে ছিল আমার এই গাছটা আমার বাড়িতে হোক, কিন্তু আমি পাচ্ছিলাম না, তাই এত দূর চলে এসেছি এই গাছ নিতে। তো এসে আমি এই যে এই ক্ষেতটা দেখতে পাচ্ছ, এখানে এই যে এই হালকা হালকা হয়েছে, এগুলোই কিন্তু সেই আমার পছন্দের গাছ। তোমরা কি বুঝতে পারছো? এই দেখো পাশেই তিস্তা নদীতে আমি দেখতে পেলাম একটা সাপ চুপ করে মাথাটা ঢুকিয়ে দিল ভিতরে। তো আমার তো ওখান থেকে আস্তে আস্তে রাত হয়ে গেছে। এবার দেখো আমি সকালবেলা চুপি চুপি করে উঠছিলাম চোর ধরবো বলে। নিজে চুরি করে এলাম, কিন্তু তবুও চোর ধরবো বলে চুপি চুপি এলাম পাখিদের।
তো কালকে এনেছিলাম এই পটল গাছগুলো, তো রাত্রে আমি এগুলো বুনে দিয়েছিলাম, কিন্তু তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ রাত্রি হয়ে গেছিলো অনেক, আর ছাদে লাইটেরও ব্যবস্থা নেই, যার জন্য তোমাদের দেখাতে পারিনি। দেখেছো, রাতে বুনে দিয়েছি। আমি তো ভেবেছিলাম যে হবে কি হবে না, তো হয়ে গেছে। বা অনেক কষ্ট, অনেক মানে কটখার পুরোতে হয়েছে আমাকে এই পটল গাছগুলোর জন্য। সত্যি আমার মনে হচ্ছে যে আমি খাজানা পেয়ে গেছি। আমার মানে ভীষণ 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 ভালো লাগছে। আজ বহু 2-3 বছর অপেক্ষা করার পর আমি এটা পেলাম।
তো আমি সেখান থেকে চুরি করে পটলের গাছ নিয়ে এসেছি। আর সকালবেলা উঠেই গাছগুলোকে একটু দেখে তারপরে কিছু হচ্ছে আমি বীজ ভিজাতে দিলাম। এখানে রয়েছে হচ্ছে ঝিঙের বীজ, বটবটির বীজ, করলার বীজ, তারপরে লাউয়ের বীজ, তারপরে হচ্ছে আছে হচ্ছে ঝিঙের বীজ, তারপরে শশার বীজ, তারপরে আছে হচ্ছে ওই কি বলে ওটা, ওয়াটারমেলন, তারপরে আছে হচ্ছে করলার বীজ তো বললামই। এসব নানা ধরনের বীজ আমি ভিজিয়ে রেখে দিলাম, এগুলোকে বুনে দেবো বিকেলবেলার দিকে। এখন ভিজতে থাক, কিছু বীজ বুনবো বিকেলবেলার দিকে, আর কিছু পরের দিন প্রসেসিং করে রেখে দেবো, সেগুলো হচ্ছে আরও অনেক পরে বুনবো।
তারপর চলে এলাম বিকেলবেলা হচ্ছে গাছে জল দিতে। আমি কিছুটা দিলাম, তারপরে ছেলেকে ডেকে নিয়ে এসে ওকে বললাম যে এবার তুমি দাও। আর ওকে একটু একটু করে আমি এখানে নিয়ে আসি, কারণ আমি মনে করি যে এর ওর সাথে সঙ্গ দিয়ে খেলার থেকে এসবের পিছনে যদি সময় দেয় তাহলে অনেক ভালো হবে। তাই অল্প অল্প করে আমি ওকে এর গাছের প্রতি নেশা ধরাচ্ছি, যাতে করে ও গাছপালা নিয়ে ওর মানে ফাঁকা সময়টা কাটে। আর সত্যি কথা বলতে একটু মানে কয়েকদিন চেষ্টা করলে তারপরে ওর মধ্যে যখন নেশা এসে যাবে তখন আর ওকে আমাকে বলতে হবে না, ও একাই এর মধ্যে ভেসে চলে যাবে। তাই আমি ইচ্ছে করে ওকে অল্প অল্প করে এর মধ্যে নিয়ে আসি, কারণ বন্ধুবান্ধবের সাথে মেশার থেকে এই গাছপালার সাথে থাকা অনেক ভালো। তো এভাবেই ওকে আস্তে আস্তে আমি এই নেশা ধরাচ্ছি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।